বন্ধুরা, একটা শাকের নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। কুমড়ো শাক কাটা দেখিয়েছি, তারপরে দেখেন আমি কুটিয়ে একদম সুন্দর করে দেখেন ডাঁটার এই ছালগুলো সব, একটুও ছাল নাই কিন্তু, ফেলে দিয়ে পাতাগুলো নি করে দেন সুন্দর করে 5-7 ধোয়া দিয়ে শাকটা এই জন্য রেখেছি। এর সঙ্গে মটরের ডাল বাটা দিয়ে রান্না করব। তার সঙ্গে আমার সবজিগুলো দেখুন, যে বরবটি আছে, মূলো আছে, পটল আছে, মিষ্টি কুমড়ো আছে, কাঁচামরিচ ফোড়ন দেবো, সঙ্গে একটু নারকেল দেবো। তা আমি Mothers Kitchen এ আপনাদের সুস্বাগতম। আপনারা আমার এই সাবেকিয়ানা রেসিপি এসব ভেজে নিয়ে তুলে নিয়ে আসি, নাহলে ভিডিওটা তো বড় হয়ে যায়। বন্ধুরা, আমি সবজিগুলো সব ভেজে নিয়ে আসি। বন্ধুরা, সবজিগুলো দেখুন আমি সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি কি করব, শাকগুলো তেলের পরে দিলে ভালো সিদ্ধ হবে না। আমি শাকগুলো একটু লবণ জল দিয়ে, লবণ জলে শাকগুলো আমি একটু সিদ্ধ করে নেব। পরে আমি হচ্ছে ওই ডালটা দিয়ে ফোড়ন দেবো পরে। তাহলে আমি শাকগুলো একটু সিদ্ধ করে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেকের মতন সিদ্ধ করে নেব। এই যে শাকটা আমি এইভাবে সিদ্ধ করে নিলাম। শাকের কালার দেখুন, কালারেরও গোপন টিপস আছে, সেটাও আমি আপনাদের দিয়ে দেবো। এরও গোপন টিপস আছে। হয় শাক চাপায় দিয়ে গরম জল লবণ দিয়ে ফুটবে, হয় এক চিমটি চিনি দিয়ে দেবেন, নয় এক চিমটি খাই সোডা দেবেন। খাই সোডা দিলে কি হবে, শাকটা গলে যাবে তাড়াতাড়ি, আর কালার আসবে দেখে মনে হচ্ছে না একেবারে ডিপ সবুজ রং। তো শাকটা আমি এবার নামিয়ে নেব। একটু বাদা মশলা দেবো, তো এখানে কালো জিরে আর জিরে একটু ভেজে আমি গুঁড়ো করে নেবো। কুমড়ো শাকে আপনারা এই কালো জিরে ভাজা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আলাদা একটা সুন্দর স্বাদ আসে। আমি ভেজে গুঁড়ো করে নিয়ে আসি। এবার আমি ফোড়ন দেবো, যেমন কালো জিরে আর জিরে আমি গুঁড়ো করে দেবো, আর তেমনই আমি কালো জিরে আর জিরে হচ্ছে আমি করে দেবো, তেলের উপর দেবো। এবার আমি কাঁচামরিচ দিয়ে দেবো তেলের পরে, নারকেল দিয়ে দিলাম। এই নারকেলটা আমি একটু ভেজে নেব, একটু সুন্দর ভাজা গিরান হবে, সুন্দর একটা ভাজা গিরান হবে। এবার আমি কি করব, এই যে আমার এই যে ডাল বাটাটা আছে, এই যে বাটাটা, আমি এই ডাল বাটাটা তেলের উপর দিয়ে দেবো। আমি এই তেলের উপর দিয়ে, বন্ধুরা এইভাবে আপনারা একদিন শাক করে খেয়ে দেখবেন কেমন লাগে। অনেক কিছু তো শিখতে হয়, অনেক কিছু করতে হয়, তবে এটা আমার পরিবারের একটা মানে কি বলবো সাবেকিয়ানা ঐতিহ্যবাহী রান্না। এটা এখনো গ্রামঘাটে এই কুমড়ো শাকের এই জিনিসটা রান্না করে খাওয়া হয়। আর একটু তেল লাগবে আমার, আর অল্প একটু তেল দেবো, কিন্তু একটু ভাজতে হবে, না ভাজলে এটা ভাজা ঘিরান হবে না। ডালটা সুন্দর করে একটু ভেজে নেব। আমার পেজে কিন্তু বড়া দিয়েও, ডালের বড়া দিয়েও কিন্তু কুমড়ো শাক আছে। হ্যাঁ, ডালের বড়া দিয়ে চাল কুমড়ো রান্না আছে, অনেক কিছুই আছে। আজকে বড়া না, আজকে আপনাদের আর একটা নতুন রেসিপি আপনাদের শিখাই দিলাম। এই যে আমি নাড়ছি না, সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। তাহলে মটরের ডাল ভাজলে কেমন ঘ্রাণ বেরোয় আপনারা নিজেরাও জানেন হয়তো। এই যে ভেজে এবার আমি হচ্ছে এই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিলাম। সবজিগুলো দেওয়ার পরে এই যে আমি এই শাকটাও আমি দিয়ে দেবো।
শাকটা দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেবো। বন্ধুরা, এত সময় আমার সঙ্গেই থাকুন। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, রান্নাটা একটু মিষ্টি দেওয়া লাগবে কিন্তু। হ্যাঁ, নিরামিষ রান্নায় কিন্তু আমাদের একটু মিষ্টি দেওয়া অভ্যাস। যার মিষ্টি খেতে ইচ্ছা করবে না সে কিন্তু মিষ্টি দেবে না। আমার একটুখানি মিষ্টি দিতে হবে এতে। মিষ্টি দিয়ে এবার আমি একটু নাড়বো, আর একটু রস টেনে যাবে। আর ডাল দেওয়া আছে তো, নামালে আবার ঘন হয়ে যাবে। আর সামান্য একটু পরে আমি নামিয়ে নেব। সব দেওয়া শেষ। এবার এই যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করেছিলাম, এই দেখেন এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। কি কি বললাম আপনাদের, একটু জিরে আর একটু কালো জিরে, আর আমি ফোড়নও দিয়েছি জিরে আর কালো জিরে। তা আপনারা যারা ফেসবুকে আমার রেসিপি দেখছেন বা ভিডিও আমার পেজটা দেখছেন, তারা আমার যারা ফলো করেননি ফেসবুক থেকে তারা আমার পেজটা ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর এইভাবে আপনারা সাবেকিয়ানা রেসিপি পেতে হলে আমার পেজের সঙ্গে যুক্ত না হলে তো পাবেন না, সবার আগে আপনাদের কাছে যাবে। পেজটাকে আমার ফলো দিয়ে পাশে থাকা বেলটি আপনারা অন করে রাখবেন যাতে আপনাদের কাছে আগেই পৌঁছে যায়। দেখুন আমার তরকারিটা হয়ে গেল। এই যে কুমড়ো শাক দিয়ে ডাল বাটা দিয়ে হচ্ছে রান্না হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আর এক তরকারি ছাড়া আপনার দুই তরকারি লাগবে না। যদি এই তরকারিটা আমার রেসিপি ফলো করে আপনি করতে পারেন, এটাও আমাদের পুরনো রেসিপি, অনেক শাশুড়ি মায়ের হাত ধরে শেখা এসব রেসিপিগুলো। উনি তো এখন নাই, কিন্তু ওনার রেসিপিগুলো আমার যেটা যেটা আমার মনে আছে, আমি রান্না করেছি, সেগুলো আমি আপনাদের শেয়ার করার জন্য সব সময় আমি সচেতন যে না, এই পুরনো রেসিপিগুলো যাতে হারিয়ে না যায়, কারণ না কারোর ভিতর যেন বেঁচে থাকে এই রেসিপিগুলো। তা কেমন লাগলো বলুন আমার এই সাবেকি না কুমড়ো শাকের মটরের ডাল বাটা দিয়ে এই রেসিপি। হ্যাঁ, এই যে ডাল ঘোটা কুমড়ো শাকের রেসিপি কেমন লাগলো বলবেন, আর করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আর Mothers Kitchen এর পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। তবে আমার পাশে আপনারা থাকেন বন্ধুরা।